সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়ে বেসলাইন মূল্যায়ন শুরু হয়েছে। আপনাদের এই বেসলাইন মূল্যায়ন কার্যক্রমে যাতে সহজ হয় এবং কিভাবে একজন শিক্ষার্থীর মূল্যায়নের প্রশ্নের সাথে উত্তরটি সহজে পেয়ে যাবেন এবং দ্রুত ফলাফল রেকর্ড সংরক্ষণ করতে পারেন তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আজ আমি আপনাদের সামনে দেখিয়ে দিব তৃতীয় শ্রেণীর ইংরেজির যে বেসলাইন মূল্যায়ন প্রশ্ন তার উত্তরটি কীরকম হবে এবং শিক্ষার্থী কিভাবে তার আনসার করবে। তাহলে দেরি না, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, দেখেন আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য এই কন্টেন্ট তৈরি করি। যারাই আমার চ্যানেলটি দেখবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখেন এখানে তৃতীয় শ্রেণীর যে অ্যাসেসমেন্ট টুলসটা দেখতে পাচ্ছি, নাম্বার ওয়ানে বলছে লিসেন অ্যান্ড do. এক্ষেত্রে শিক্ষার্থী এই যে প্রশ্নগুলো আছে যে রিড অ্যালাউড the text, একজন শিক্ষক তার ছাত্রকে একটি ওয়ার্ড দেখাবে এবং স্টুডেন্ট খুব জোরে এই ওয়ার্ডটি পড়বে। তারপরে ক্ল্যাপ your hands, এই যে ক্ল্যাপ your hands বলার সাথে সাথে শিক্ষার্থী হাততালি দেবে। ব্রেথ আউট অর্থাৎ শিক্ষার্থী শ্বাস ছাড়বে। তারপরে বি যেটা সেটা হচ্ছে রেজ your right hand, শিক্ষার্থী তার ডান হাত তুলে দেখাবে। তারপর আছে ওপেন the window please, শিক্ষক নির্দেশনা দিবে জানালাটি দয়া করে খুলো, তখন শিক্ষার্থী জানালাটি খুলবে। তারপর আছে number two listen and answer, এইগুলা শিক্ষার্থী আনসার দিবে এবং এই আনসারগুলা কি কি প্রশ্ন আছে আমরা একটু দেখে নিই। প্রশ্ন আছে how are you, এবং এই প্রশ্নের উত্তরটা কিভাবে দেবে দেখেন আমি আপনাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে দেখেন how are you, তখন এক নম্বর উত্তরটা হবে I am fine. দুই নম্বর প্রশ্নটা হচ্ছে মানে B, where do you play in the afternoon, শিক্ষার্থী উত্তর দেবে I play on the playground in the afternoon. তারপর C, how do you wash your hands, শিক্ষার্থী উত্তর দেবে I wash my hands with soap and water. তারপর ডি বলা হচ্ছে why should you water the plants carefully, সঠিক উত্তরটি হবে we should water the plants carefully to ensure their survival, অর্থাৎ গাছ যেন জীবিত থাকে তার জন্য আমরা যত্ন সহকারে পানি দিই। তারপর সর্বশেষ প্রশ্ন হচ্ছে how do you spend your free time, শিক্ষার্থী উত্তর দেবে I spend my free time by playing and drawing, অর্থাৎ তার সময়টা সে ব্যয় করে খেলাধুলা করে এবং ড্রয়িং করে। তারপর তিন নম্বরের যে এ নম্বর বলা হচ্ছে দেখেন three A read the following text aloud, শিক্ষার্থী জুড়ে এই টেক্সটটি পড়ে শোনাবে, শিক্ষক তা যাচাই করবেন। তারপরে three B answer the following question, এগুলো শিক্ষার্থী মুখোমুখি উত্তর দেবে। এখন মুখোমুখি কি উত্তর দেবে? প্রথম প্রশ্ন হচ্ছে where is Kamal walking to, দেখেন তার উত্তরটি হবে Kamal is walking to school. এই উত্তরটি এই যে প্যাসেজটা আছে এই প্যাসেজ থেকে শিক্ষার্থী মুখে মুখে উত্তর দেবে। তারপর number B, what are some people doing in the rivers? Some people are bathing in the river. কিছু লোক এই নদীতে গোসল করছে। তারপরে number C, what does a man throw into the river? একজন মানুষ পানিতে বা নদীতে কি ফেলছিল? A man throw rubbish into the river. নদীতে একজন মানুষ তার ময়লা আবর্জনা ফেলছিল। তারপরে সে what does Kamal request the man not to do? Kamal মানুষটিকে কি অনুরোধ করেছিল? Kamal requests the man not to throw waste into the river, যাতে এই ময়লা আবর্জনা নদীতে যেন নিক্ষেপ না করে। তারপরে E, what happens to the river water? মানে এই নদীর পানিতে কি করতে পারে? The river water becomes dirty, অর্থাৎ নদীর পানি ময়লা আবর্জনা ফেলার ফলে নষ্ট হয়ে যেতে পারে। তারপরে এই যে একটা ইনফরমেশন আছে দেখেন, complete the table with your information. এক্ষেত্রে শিক্ষার্থীর যে ইনফরমেশন আছে তা দিয়ে শিক্ষার্থী এটা পূরণ করবে। কি আছে? নেম আছে, তখন নেম ধরেন লিখলো Kamal Mia, father's name Salman Mia, mother's name Farida Banu, school's name যেমন Dirai Govt primary school, village Dirai. এটা শিক্ষার্থীর ইনফরমেশন দিয়ে সে এটা ফিল আপ করবে। তারপরে নাম্বার ফাইভ হচ্ছে write the numbers in words. এখানে যে নাম্বারগুলো আছে সেগুলোর নাম্বার শিক্ষার্থী লিখবে এবং দেখেন নাম্বার থ্রি বানান করে লিখবে three, twelve, fifteen, eighteen, twenty. তারপর নাম্বার সিক্স, সিক্স বলা হচ্ছে কি দেখেন, বলা হচ্ছে make sentence using the given words. এখানে পাঁচটা শব্দ দেওয়া আছে, এগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। প্রথমে হচ্ছে বিউটিফুল, তাহলে কি লিখতে পারে student? The flower is beautiful. তাছাড়া স্টুডেন্ট তার মেধা ব্যবহার করে যে কোনো সেন্টেন্স লিখতে পারে। তারপরে pond, we swim in the pond. Wash, I wash my hands. Sunny, it is very sunny today, আজ খুব রৌদ্র। তারপর festival, we enjoy the festival very much. এই হচ্ছে নাম্বার সিক্স। তারপরে সেভেন যেটা আছে লক্ষ্য করেন, কইছে write five sentence about village life using the following clues. এই যে ভিলেজ লাইফ সম্পর্কে সে পাঁচটা সেন্টেন্স লিখবে। এখানে চারটা ক্লু দেওয়া আছে, যেমন ভিলেজ নেম থাকতে হবে, ভিলেজ লোকেশন দেওয়া থাকতে হবে, তারপর beautiful things in your village, তোমার গ্রামের যে সৌন্দর্য বস্তুগুলো কি আছে সেগুলো উল্লেখ করতে হবে, আর how you spend your free time in the village, এবং গ্রামে তুমি অবসর সময়ে কি কি কাজ করো বা কীভাবে অবসর সময়টা কাটাও তা উল্লেখ করতে হবে। তবে এখানে একটা ক্লু দেওয়া হয়েছে, use correct পাঞ্চুয়েশন মার্ক, মানে সেখানে তার পাঞ্চুয়েশন মার্কগুলো সঠিকভাবে দিতে হবে, অর্থাৎ কোথায় ফুল স্টপ বসবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসবে, কোথায় কমা বসবে, এগুলো দিতে হবে। তারপরে স্পেলিং আছে, সেন্টেন্স স্ট্রাকচার আছে, অ্যান্ড এই সবগুলো মিলিয়েই তাকে উত্তরটা দিতে হবে পাঁচটা সেন্টেন্সে। আমি পাঁচটা সেন্টেন্স নিয়ে একটা ছোট্ট একটা কম্পোজিশন লিখছি, সেই উত্তরটা এইরকম। Our village is called Loularchar. It is located at Dirai Upazila of Sunamganj district. There is a river one side of the village and a road on the other. There are many trees in our village and the village is very beautiful. In my free time, I play in the village playground. এই হচ্ছে পাঁচটা সেন্টেন্স। এভাবে একজন শিক্ষার্থী তার উত্তরের মাধ্যমে বেসলাইন মূল্যায়নে তার পারফরমেন্স করবে। তারপর শিক্ষক তার মূল্যায়ন করে তার রেকর্ড সংরক্ষণ করবেন এবং এই রেকর্ড চকটি আমার ভিডিও ডেসক্রিপশন আপনারা পাবেন, সেখান থেকে নিয়ে আপনারা রেকর্ড সংরক্ষণ করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।